হইবা। এর লাগি দুনিয়ার জমিন তকব্বুরি যেটা, এটা হইয়া থাকলো বদ একটা আমল। এর লাগি তকব্বুরি আমরা জিন্দেগিতে আমরা করতাম না। তুমি তকব্বুরি করো কেনে? বলে তোমার সম্পদ বেশি, ও বা তুমি কেন সম্পদওয়ালা? এই পৃথিবীর মধ্যে কারুনের মতো দুনিয়ার আল্লাহ তোমারে আমারে বানাইছিনি না। আমরা চাই না কারুনের ধন। কারুনের ধন এত বেশি সম্পদ ছিল, যার ব্যাংক বা খাজিনার আপনার চাবিকাঠি বইতে জলিলুল কদর সত্তরটা উটের প্রয়োজন হইতো, তার মতো ধনী এই পৃথিবীতে আর কেউ আছে আসেনি? বলে না, তার ধনের কোনো মান মানুষের কাছে নাই। তোমার ধন। খতিব হাফিজ কারি মতিউর রহমান চৌধুরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, তাছাড়া আজকের মাহফিলের আমন্ত্রিত মুআজ্জাজ উলামা হযরত সবাই উপস্থিত, সবার সৌন্দর্য বর্ধনকারী আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ানে আইজাম, সমবয়সী তরুণ যুবক ভাই বন্ধুরা, বাড়িতে পর্দায় অবস্থানরত, পর্দার অন্তরালে পর্দা নিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালে আমরা প্রত্যেকে আজকে এক নেক মোবারক মাহফিল ও সমবেত হওয়ার তৌফিক দান করছেন। সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের মালিক, তিনি কে? আল্লাহ। আমরা প্রতিপালক কে?
আল্লাহ।
আল্লাহ। এই প্রশ্ন আমি জমিনও করছি, আমরা মারা যাওয়ার পরে কবরও আমরা রাখা হইব, এই কথার উপরে আমরা বিশ্বাস আছে না? একটু কষ্ট যদি আপনারা দেই, আপনারা আমারে সাহায্য করবেন, মেহরবানি করিয়া।
জয় জয়।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল আকিলু তাকফিহিল ইশারা, কিতাবে বর্ণিত আকলমন যারা এরারে ইশারায় খাজ করিলে। সুতরাং আল্লাহ আহকামুল হাকিমিনে আপনারা এই নেক গুমান এবং আপনারা যে আকলমন, এই আকলটে আল্লাহ রব্বুল ইজ্জতে আরো আপনারা আকল তরক্কি এটা করুক, হোক আল্লাহুম্মা আমিন।
না। আল্লাহুম্মা আমিন।
মানুষের দেহের মধ্যে মানুষের দেহের মধ্যে গোটা শরীরের মধ্যে সবচেয়ে বৃহত্তর যে নিয়ামত, এই নিয়ামত মানুষের অঙ্গ পরিচালনা করার লাগিয়া যেটার নাম হলো আকল। যেটার নাম কি?
কল।
আকল। এই আকল রে কিতাবের মধ্যে আনছেন, এটা একটা নূর। হোক সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আল ইলমু নূরুন, ইলম হইলা তাকলো গিয়া নূর। ওয়াল্লাহু ইউতি, আল্লাহ রাব্বুল ইজ্জতে আতা করেন। ইলম রে নূর খেনে কইলা।
আল ইলমু জান্নাহ, ইলম শব্দটার অর্থ ইয়া তাহলে কি? জানা। ইলম শব্দটার অর্থ কি?
জানা।
জানা। মানুষ যখন জ্ঞানী হয়, জ্ঞান অর্জন করে, তখন মানুষরে এই জ্ঞানের আলোয় অন্ধকারটা কি তারে ফর্সার মধ্যে আনিলে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালে মানব জাতিরে সৃষ্টি করছেন। এর আগে আল্লাহ কামুল হাকিমিন ফিরিস্তা হলে সৃষ্টি করছেন। তবে ফিরিস্তা হলে বাধা দিছেন মানুষ সৃষ্টি না করার লাগিয়া। অবশেষে তাইন তাইন এই মানুষকে সিজদা দেওয়া লাগছে। কিটা দেওয়া লাগছে? সিজদা দেওয়া লাগছে। কারণ কিটা? মানুষের মধ্যে কোন জ্ঞান, কোন গুণ, কোন ঐতিহ্যতা, কোন পাওয়ারে মানুষ সিজদার উপযোগী হইলে। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহু আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমা'i হাউলাই ইন কুনতুম সাদিকিন। হযরত হাজিরিন, ওয়াজ তো প্রত্যেকদিন আপনারা শুনতেন, ওয়াজও আমরাও যাই, প্রায় ডিসেম্বর থেকে আমরা ওয়াজ করি, আপনারাও কমপক্ষে সাত আটটা মহফিল কিবা অ্যাটেন্ড করিয়া আছেন, আমরা আরো বহুত বেশি। ওয়াজও যাওয়ার পরে ওয়াজ বুঝার লাগিয়া যে মন মানসিকতা যেটা আপনারা নিজে নিজের যতক্ষণ পর্যন্ত কাজে লাগাইতে নাই ততক্ষণ পর্যন্ত ওয়াজ বুঝা যাবে না।
যাইতো না।
আমি কিতা কই আর কথাটা খেয়াল করবা। আল্লাহ রব্বুল ইজ্জতে হযরতে আদম আলাইহিস সালাম রে পৃথিবীর যত আশিয়া হল, মানে ছয় চিজবুত যেগুলা বস্তুবিলাক, ওগুলারে আল্লাহ কামুল হাকিমিনে পয়লা পরিচয় করাইছেন আদম রে। সাপোজ ওগুর নাম আমরা জানি বেলুন, না এগুর নাম কিটা?
বেলুন।
বেলুন। এগুর নাম আমরা জানি মাইক, এগুর নাম আমরা জানি বাঁশ। ধরি নি দৃষ্টান্ত, ফর এক্সাম্পল, এখানে হইল টেবিল, এখানে হইল ড্যাশ বা স্টেজ, আমরা জানি। এই যদি না জানতাম তে আমরা কথার প্রশ্ন সরাসরি আমরা শ্রবণকারী যারা উত্তর দিতে পারতাম, বলো তো পারতাম?
জি না, জি না।
কোনো সময়ও না। আল্লাহ রব্বুল ইজ্জতে আদম রে ওলা শিখাই লিছেন আগে, সুম্মা আরাদাহু আলাল মালাইকা, এরপরে আল্লাহ আরজ করছেন ফিরিস্তা হল যারা, অর্থাৎ প্রশ্ন করছেন যে তুমি তেন এক কাম করো, ওগুলার নাম হও যদি তুমি তেন সত্যবাদী হও, শর্ত লাগাইছো, ওগুলার নাম হও, শিক্ষা দিছেন খারে, বুঝবা মাতটা খারে আদম রে, আর জিকাইছেন খারে ফিরিস্তা হল।
আদম রে।
এখন তারা কিতা উত্তর দিলা? قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
ওরা এক বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রে কইলা, মাবুদ রব্বুল ইজ্জত ওয়াল জালাল, আপনি আমরারে প্রশ্ন করছো, এই উত্তরটা আমরারে দেওয়া সম্ভব নয়, কারণ হইল আপনার জাত পবিত্র, আপনি মনিব রব্বুল ইজ্জতের কাছে আমরা কইয়ার, অর্থাৎ ফেরেশতা হলে কইতেরা লা ইলমা লানা, আমরার কোনো জ্ঞান নাই, আমরার কোনো জ্ঞান নাই। আয় আল্লাহ, ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আমরার মধ্যে যে জ্ঞান তা আপনার থেকে আমরা পাই, অর্থাৎ আপনি যা আমরা শিখাও তা আমরা বলতে পারবো, অর্থাৎ এত ব্যাপারে আমরার কোনো জানা নাই, আমরার দ্বারা বলা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, হে আমার ফেরেশতাগণ, তাহলে তুমি তাই এক কাজ করো, আমার আদম রে সিজদা করো। কি করো? সিজদা করো। সাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়া মাত্র তামাম ফেরেশতাগণ হযরত আদম রে সিজদা করলা। জোরে বলো সুবহানাল্লাহ। ইল্লা ইবলিস, একমাত্র যে করলো না তার নাম হইল ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে তাকাব্বুরি করছে, কিতা করছে? তাকাব্বুরি করছে। তাকাব্বুরি বুঝনি, বড়ত্বতা। সে তাকাব্বুরি করছে, ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, সে মূলত ছিল কাফিরের অন্তর্ভুক্ত। এই শব্দ তাকিয়া দুইটা কথা আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেন। এক নম্বর উল্লেখিত শব্দ ইয়া থাকলো, শয়তান যে হে তাকাব্বুরি করছে, অর্থাৎ তাকাব্বুরি যেটা এটা আল্লাহ পছন্দ করেন না। দুই নম্বর ওয়া কানা মিনাল কাফিরিন, সে ছিল কাফিরের অন্তর্ভুক্ত। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ ফরমায়েন, কুল্লু শাইইন ইয়ারজু ইলাল আস, প্রত্যেক জিনিসে তার আসলের উপর নির্ভর করে। এর লাগিয়া মানব জাতি কোন সময় কোন ব্যক্তি কোন পার্সনে কোন ভুল করলে মানুষে কয় না নিগে ভুল খেনে করবো না, তার বাপ কিতা আসলো, কই না নি ইগে ভুল করবো না নি, ইগু খানোর মানুষ কোন গোষ্ঠীর মানুষ জানা না নি তার হালত কিতা। ইলা কোন জায়গা চিহ্নিত আছে না নি মানুষের কাছে? ঘৃণার চোখে মানুষে কোনো এলাকাতে দেখে ইলা আছে না নি? এর লাগে রাসূলুল্লাহর উম্মত হল অনেকটা বক্তব্য আমি আপনার সম্মুখে পেশ করি, জীবনে ইলা কোনো কাজ করিও না যে কাজের বিনিময়ে আপনার এলাকারে মানুষে নিন্দা করে। করতাম না, আমরার মধ্যে ইলা কোনো খাসলত, ইলা কোনো ব্যবহার যেন না থাকে যে আমার কারণে আমার পূর্ববর্তী গণ অর্থাৎ আমার বাবারে মানুষে দোষে, আমার মারে মানুষে ঘৃণা করে, কিংবা তো আমার মার নসল বাদ বাপর নসল বাদ কথা মানুষে প্রমাণ করে, অর্থাৎ আমার তাকে ইলা কোনো ব্যবহার যেন না হয় যে ব্যবহারের বিনিময়ে আমার গোটা বংশধর আপনার ঋণী হইতে লাগে। ইলা কোনো কাম আমরা করতাম করতাম না, কখনো না। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, এই শয়তানে তকব্বুরি করছে, এর কারণে সে মূলও ছিল কাফিরের অন্তর্ভুক্ত। তা বোঝা গেল তকব্বুরি যা করছে সে হইল শয়তান। এর লাগে তকব্বুরি মানুষে করতো না, বড়ত্বতা মানুষে করতো না, গুমান মানুষে করতো না। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমান, আল কিবরিয়া রিদাই, আল্লাহর ফরমান হইয়া থাকলো গিয়া আপনার তকব্বুরি যেটা এটা হইল আল্লাহর চাদর। বাইরে বন্ধুরে, আমি আদনা মেসাব, আমার রুমাল ওখান লইয়া যদি আপনি টানাটানি করেন, মানুষে আপনারে ঘৃণা করবো, খারাপ পাইব। ইভেন অনেক আমার মহব্বতর মানুষ আছেন হয়তো মারতো আপনারে পারে, কিন্তু জানা রাখিও আল্লাহ রব্বুল ইজ্জতের চাদর লইয়া কোনো মানুষ যদি টানাটানি করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন কেমন তোমার উপরে নারাজ হইবা। এর লাগি দুনিয়ার জমিন তকব্বুরি যেটা এটা হইয়া থাকলো বদ একটা আমল। এর লাগি তকব্বুরি আমরা জিন্দেগিতে আমরা করতাম না। তুমি তকব্বুরি করো কেনে? বলে তোমার সম্পদ বেশি, ও বা তুমি কেন সম্পদওয়ালা? এই পৃথিবীর মধ্যে কারুনের মতো দুনিয়ার আল্লাহ তোমারে আমারে বানাইছিনি না। আমরা চাই না কারুনের ধন। কারুনের ধন এত বেশি সম্পদ ছিল যার ব্যাংক বা খাজিনার আপনার চাবিকাঠি বইতে জলিলুল কদর সত্তরটা উটের প্রয়োজন হইতো, তার মতো ধনী এই পৃথিবীতে আর কেউ আছে আসেনি? বলে না, তার ধনের কোনো মান মানুষের কাছে নাই। তোমার ধন তোমার জায়গা থাইব, তুমি চলিয়া যাইবাই, তুমি ধনের তকব্বুরি কিতা করো? বলে তুমি ইংলিশ মাত জানো তাই তকব্বুরি করদায়, তুমি ইংলিশ মাত কানে জানবাই, আসানক কিচ্ছু জানো ইলা নাই। আপনার ইংল্যান্ড যারা আপনার সুইপার তারাও ইংলিশ মাতে, তাহলে তুমি একটা বার তার লগে কম্পেয়ার করো, তোমার ইংলিশ মাতর দাম তোমার গেছে, ঠিক আছে? তুমি আরবি জানো, বলে আরবের জানুমেন যারা তারাও আরবি কথা কয়, ড্রাইভার যারা তারা আরবি কথা কয়, তোমার আরবির কি দাম আছে? তাহলে বোঝা গেল আপনার কাছে যে সম্পদ থাকুক না কেন আপনি মনে করতা এটা আমার ব্যক্তিগত চলার একটা উপায়, গতিকে এইখান নিয়ে আপনি বড়াই করতা না। যদি বড়াই করেন তাহলে আল্লাহ আপনার উপরে বেদয়া হয়ে যায়। বুঝাইতে পারছি? মাত বোঝা গেছে? দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমি আপনার সম্মুখে কোরআন শরীফ থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ কইতরা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। একদিন আইব, সেই দিনের নাম কিয়ামত। আমরা জানি না, জানি না। এই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল ইজ্জতে কোনো মানুষের ফরমাইতরা যে মালে মাল দৌলত আর আওলাদে কোনো খাজ দিবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পৃথিবীর মধ্যে মানব জাতি সন্তানাদিরে খাওয়ানির লাগিয়া ফালাফুসার লাগি অন্যায় অবিচারে লিপ্ত হয়ে যায়, ঠিক না কথাটা? ন্যায় অন্যায়ের তমিজ মানুষে উঠাইলে, হারাম হালালর বেদ বিচার মানুষে বাদ দিলায়, নমাজ বন্দেগি বাদ দিলায়, আল্লাহর ডর ভয় অন্তর তাকে দূরে সরাই দেয়। উদ্দেশ্য হইল আমার সন্তানাদের খাওয়াইতাম, পিন্দাইতাম, এরারে যত্ন করতাম, ঠিক না ভুল কথাটা? আর আল্লাহ কইতরা কিয়ামতের দিন এই সন্তানে আর ই দৌলতে কোনো খাম দিত নাই। ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জতের একগ্র বান্দার আল্লাহ রব্বুল ইজ্জতে সাহায্য করবা যারা দিল যেটা, অন্তর যেটা বিনয় অর্জন করিয়া জমিন থেকে বিদায় হইছে। সুবহানাল্লাহ।
বিনয় কিতা? ও যে আগে কইছি তকব্বুরি যেটা, এটা মানুষের কোনো অভ্যাস নাই। বিনয় যেটা, এটা এটা হলো মুমিনদের অভ্যাস, অর্থাৎ নিজে নিজরে ছোট করা খাল লাগি আল্লাহর ওয়াস্তে, খাল লাগি আল্লাহর ওয়াস্তে। আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করছেন তন্মধ্যে অনেক প্রাণী আল্লাহর রুকুর হালতে সৃষ্টি করছেন। যেমন হইয়া থাকলো গিয়া গরু যারা আছে, মহিষ যারা আছে, ছাগল যারা আছে, তারা রুকুর মতো দেখা যায়, ঠিক আছে না কথাটা? এই পৃথিবীর মধ্যে সিজদার হালতে আল্লাহ অনেক জাতির সৃষ্টি করছে, যেমন পাপীহীন প্রাণী যারা, সাপ, বিছু, খেসু, এইগুলারে আল্লাহ রাব্বুল আলামিন সিজদার হালতে সৃষ্টি করছে। কিন্তু মানব জাতি যারা, তারা আল্লাহ এত ঊর্ধ্বমুখী করছে, যারার তুলনা যারার নমুনায় আল্লাহ এই পৃথিবীর মধ্যে কোনো প্রাণীরে আর সৃষ্টি করে না। আয় রে আয়, এই মানব জাতির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলেন, এই মানব জাতির যে পর্যন্ত সুন্দর করে আমি তৈরি করছি, অর্থাৎ এই পৃথিবীতে মানব ভিন্ন আর কেউরে ইলা আমি বানাইছি না। তাহলে বোঝা গেল দুনিয়ার গুড়াটা মাটির মধ্যে মুখ লাগায় খাদ্য উঠানির লাগে, গরু মুখ লাগায় খাদ্য উঠানির লাগি, হাতি শুঁড় লাগায় খাদ্য উঠানির লাগি, ছাগল মুখ লাগায় খাদ্য উঠানির লাগি, সাপ জমিনের মধ্যে চলে খাদ্য উঠানির লাগি। কিন্তু মানব জাতির আল্লাহ এত পাওয়ারফুল করছে, এত উন্নত দরজা দিছে, তারা কিন্তু কোনদিন তাদের মুখ মাটিতে লাগাইয়া খাদ্য উঠায় না। আল্লাহ রাব্বুল আলামিন এত মহৎ ক্ষমতার অধিকারী যারা বানাইছে, যারার মুখ এবং চক্ষু আল্লাহ উপর দিকে দিয়া দিছে, এরা মুখ আর নাক আর কপাল জমিনের মধ্যে পতিত করে একমাত্র তার মালিক রব্বুল ইজ্জত ওয়াল জালালের মালিকানার স্বীকার করার লাগি। সুবহান।
মানুষের মাটিতে না খার কপাল লাগায় খাদ্য উঠানির লাগি না, তার মালিকের মালিকানারে পাওয়ার লাগি, মালিকের মালিকানারে পাওয়ার লাগি। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতে এই মানব গোষ্ঠীর সবচেয়ে সম্মানিত করছেন। লাগে কোরআন শরীফের বর্ণনা হইল, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি পৃথিবীর মধ্যে সবচাইতে সবচাইতে সম্মানের অধিকারী যারা রে করছি তারা হইল আদম সন্তান। গো সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমরা জমিনের মধ্যে দিছই, আর এই জমিনে আমরা বসবাস করতেছি, কিন্তু আমরা এই জমিনটা কি একদিন বিদায় হইতে লাগবো। এই যে জীবন যেটা, সেই জীবনটা কিন্তু আমাদের স্থায়ী নয়। কোরআন শরীফে বর্ণিত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসে মৌতের মজা যেটা সেটা অনুভব করা লাগবে। মানুষ যখন মারা যাইবে, মারা যাওয়ার পরে মানব জাতির কবরের মধ্যে দাফন করা হইবে। কোন জায়গাতে? কবরের মধ্যে দাফন করা হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হইল, এই যে কবর যেটা, সেই কবরটা হইল হাসরের সর্বপ্রথম ঘাট। সর্বপ্রথম ঘাটের নাম কি? কবর। সর্বপ্রথম ঘাটের নাম কি? কবর। এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ, এই কবরের মধ্যে আপনি আমি আমরা যদি আরামে রইতে হয়, তাহলে রাসূলুল্লাহর উম্মতগণ কি জমিনের মধ্যে করতে লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে কবর যেটা, এই কবরটা দুইটা অবস্থা থাকি খালি নয়। ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা অবস্থা কিভাবে হইবে? রাসূলুল্লাহ ফরমায়, এই কবর হইয়া থাকব কি জান্নাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই কবরটা হইব জান্নাতের বাগান থাকি একটা বাগানের মোতাবেক। অথবা রাসূলুল্লাহ ফরমায়, এই কবরটা দুজখের এক গাড়ার সমতুল্য এক গাড়া হইবে। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের মধ্যে দুজখ কিভাবে হইবে আর বেহেশত কিভাবে হইবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, রাসূলুল্লাহ।